এই যে আমি নামাজ পড়তে বসলে যে এটা এখানে থাকবেই, এটা কম্পালসারি। আর ওই যে ওইদিকে মামনি শুয়ে আছে, খুব বেশি দূরত্ব তাদের এখন নাই, কিন্তু মামনি একটু পরপর ফুসফুস করতেই আছে, করতেই আছে। আর তো কোলানি তাও মামনির কাছে ঘুরবে। এই যে দুষ্টু টুকুস, দুষ্টু টুকুস, হ্যাঁ দুষ্টু টুকুস, পিকামণি, এই যে গরম লাগছে পিকা, হ্যাঁ পিকা, পিকাচু, পিকাচু ঘুমিয়ে গেছো? পিকাচু ঘুম, তাই জন্য তুমি টুকুসকে কিছু বলছো না? তোকো, হ্যাঁ তোকো, তোকোলানি, ও তোকোলানি, তোকোলানি সবসময় নামাজ পড়ার সময় বসে থাকে আমার কাছে। তোকোলানিটা খুব ভালো। টুকুলানি নামাজ পড়বা তুমি? নামাজ পড়তে পারো ময়না? হুম পারো? আমার সোনামণি দুইটা আমার নামাজের সময় আমার পাশে বসে থাকে, তাই না ময়না পাখি? বাবা কি সুন্দর চোখ আমার তোকোলানি, কি সুন্দর চোখ, একবারে বাঘের মতো বড় বড় চোখ। কি দেখছো? ওই যে টিকটিকি দেখছো, টিকটিকি, সেই জন্য তুমি এরম করছো। হুম, একটা টিকটিকি ধরবা? ও টুকুস বুড়ি, একটা টিকটিকি ধরবা? মামুনি তো একবারে ঘুমিয়েই গেছে মনে হচ্ছে, দেখি তো মামুনি কি একবারে ঘুম করাইছি? ও বাবা তাই তো, মামুনি তো একবারে লক্ষ্মী হয়ে ঘুমিয়ে আছে। সোনামণিলা দুইটাই সোনামণি, একবারে লক্ষ্মী, টুকুসটাই দুষ্টু, আর মামুনি তো একবারে ভালো। এই যে তুকুলানি, এই যে পিকামণি। আগে কি সুন্দর দুইজন এক বিছানায় শুয়ে মা মেয়েকে চেটে দিত, মেয়ে মাকে চেটে দিত, কত যে ভালোবাসতো টুকুসের পিকাচুকে, পিকাচু টুকুসকে। আর হঠাৎ করে পিকাচু আর টুকুসকে দেখতে পারে না, এটাই নাকি নেচার, তাই না টুকুস? এই যে পিকামণি একা একা ঘুমায়, আর টুকুস পাশ দিয়ে গেলেও পিকাচু কেমন করে ফুস, তাই না? তাই না টুকুস? মামনি কেমন করে ফুস, বাঘের মতো, সাপের মতো। এত করলে অমনি ভয় পেয়ে যায়। সরো, নামাজটা আমি শেষ করে নিই, শেষ আমার নামাজ শেষ, মোনাজাত করবো, তুমি সরে যাও বুড়ি, তারপর তুলে ফেলবো যায় নামাজ। যাও ময়না পাখি সরো, যায় নামাজ তুলবো, আমার নামাজ তো শেষ, তুমি উঠবা না? পিকামণি উঠলো না, ঘুমিয়ে আছে। গুড নাইট সবাইকে, গুড নাইট বলে দাও মামা। বলবাই না? আচ্ছা ঠিক আছে ঘুমাও, গরম লাগছে, অনেক গরম পড়ছে তো। ঠিক আছে তুমিও ঘুমাও, বাবা টাটা বাই বাই। তুমি এখানে শুয়ে পড়লে কেন? আমি যাই নামাজ তুলবো বললাম না তোমাকে, তুমি কি কথা বুঝো না? তো কোলানি খাবি খাবি।